ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, ওয়া'লামু আল আমরু বিল মা'রুফ ওয়ান নাহি আনিল মুনকার হিয়া কাওয়াইমুদ্দিন। কামা ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ওয়া তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুমুল মুনকার ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফামান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, আর রাজুলু রাইন ফি আহলি বাইতিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, আল ইমরাতু মাসউলুন লি বাইতি যাওজিহা ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। ওয়া ক্বালা الله تعالى في كلامه المجيد والفرقان الحميد, ولتكن منكم يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر أولئك هم المفلحون. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد, إنما المؤمنون والمؤمنات أولياء بعضهم بعضا يأمرون بالمعروف وينهون عن المنكر.
উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিদ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি রমজানের প্রস্তুতির মাস শাবান মাসে আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। মাহে রজব আসলেই আল্লাহর নবী আল্লাহর কাছে একটি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন, আর এই বরকত নিয়ে রমজানে উপস্থিত হবার তৌফিক দান করুন। আমরা রজব মাস পার করেছি, শাবান মাস পার করছি এবং সামনে মাহে রমজান আমাদের সামনে সমাগত। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, উম্মতে মুহাম্মাদির কিছু দায়িত্ব রয়েছে। উম্মতে মুহাম্মাদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত আল্লাহ তাদেরকে তৈরি করেছেন। অর্থাৎ কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত নবীর উম্মত থাকবে, পূর্ব থেকে নিয়ে শেষ পর্যন্ত উম্মতে মুহাম্মাদি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত, যা আল্লাহর কালামে পাক দ্বারা এটি প্রমাণিত। আল্লাহ তাআলা তার কালামে পাকে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হচ্ছ উত্তম উম্মত, পৃথিবীর সর্বোত্তম উম্মত হচ্ছ তোমরা। কেন? উখরিজাত লিন-নাস, মানুষের জন্য, মানুষের কল্যাণে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। উখরিজাত লিন-নাস। একটা জিনিস খেয়াল করবেন, পবিত্র কোরআনে আল্লাহ যখন মানুষকে ডেকেছে কোনো কাজের জন্য, দেখবেন কোথাও আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা। যখন আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আল্লাহ উম্মতে মুহাম্মদীকে ডাক দিয়েছেন, অর্থাৎ যারা তার নবীর উপর বিশ্বাস স্থাপন করেছে। আবার যখন আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস, তার মানে পৃথিবীর সব মানুষকে ওই কথার দ্বারা আল্লাহ উদ্দেশ্য করেছেন।
এখানে আল্লাহ যেটা বললেন, উম্মতে মুহাম্মাদি কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা উত্তম উম্মত, উখরিজাত লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যিনি উম্মতে মুহাম্মাদি তিনি মানবতা এবং মানুষের কল্যাণ এটাই চিন্তা করবেন, কিসে উত্তম হয়, কিসে ভালো হয়, কিসে কল্যাণ হয়, উম্মতে মুহাম্মাদির মাথায় শুধু এই চিন্তা থাকবে। উখরিজাত লিন্নাস। আর এই কাজ করতে গিয়ে তাকে দুটো কাজের মধ্যে থাকতে হবে, এটা মনে রাখবেন। দুটো কাজ তাকে প্রতিষ্ঠা করতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এক হচ্ছে মানুষকে ভালো কাজের নির্দেশ দিতে হবে, কল্যাণের নির্দেশ মানুষকে দিতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, যখন খারাপ কাজ দেখবে সেখান থেকে তাকে বাধা দিতে হবে। এ দুটো তার উপর দায়িত্ব। দেখুন, আমাদের কখনো কখনো এমন অবস্থা হয়, ভালো এবং মন্দের পার্থক্য করতে আমরা ভুলে যাই। যখন আমরা খারাপের মধ্যে এমনভাবে ডুবে যাই, আমাদের করা খারাপ কাজগুলো আমরা খারাপ হিসাবে চিহ্নিত করতে পারি না। আমি যে কাজ করছি এটাই যে খারাপ, এটাই আমি বুঝতে পারি না, কারণ শয়তান আমাকে বোঝায় যে না, তোমার এই কাজ এটাই উত্তম। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দেখুন, উম্মতে মুহাম্মাদি শুধু নিজে ইবাদত বন্দিগি করবে, নিজে এবাদতের মধ্যে সম্পৃক্ত থাকবে, কিন্তু মানুষকে খারাপ কাজ থেকে বাধা দিবে না, এটা উম্মতে মুহাম্মাদির চরিত্র নয়। জিব্রাইল আমিন, দেখুন হাদিসে এসেছে জিব্রাইল আমিন আল্লাহ এক জনপদকে ধ্বংসের নির্দেশ দিলেন, অমুক জনপদ ধ্বংস করে দাও। ফেরেশতারা জানালো যে আল্লাহ ওই জনপদ ধ্বংস করে দিবেন, সেখানে আপনার একজন আবেদ বান্দা আছে যে সারাক্ষণ আপনার ইবাদত বন্দিগি করে, আপনার ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত থাকে। তো এই লোকটাকে সহকারে বাকি সবাই না খারাপ, তো আপনি এই জনপদ, আপনি এই শহর কেন ধ্বংস করে দিবেন? বাকি সবাই তো ভালো কাজ করতেছে। আল্লাহ তখন জানালেন, হ্যাঁ সে ভালো কাজ করেছে, সে ইবাদত বন্দিগি করেছে, কিন্তু বাকি মানুষ যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজে সে কখনো বাধা দেয়নি।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপর তোমরা পরিপূর্ণভাবে ঈমান আনবে। ওয়াকালা তাআলা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে থেকে এমন একদল বের হওয়া উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের নির্দেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ তাআলা তার কালামে পাকে আরো বলেছেন, ইন্নামাল মুমিনুনা ওয়াল মুমিনাত আউলিয়াউ বা'দুহুম বা'দান। পৃথিবীতে অবস্থিত সকল মোমেন মোমেনাত, মুসলিম নারী এবং পুরুষ, তারা একে অপরের বন্ধুর মতো। আউলিয়াউ বা'দুহুম বা'দান, কর্তব্য হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা একে অপরকে সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকবে। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলছেন, মান রাআ মিনকুমুল মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে কেউ যদি কোনো খারাপ কাজ দেখে, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে যেন হাত দিয়ে ওটাকে বাধা দেয়, হাত দিয়ে সেখানে নিষেধ করে। ফামান লাম ইয়াস্তাতি, যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, শক্তি না থাকে, ফাবি লিসানিহি, সে যেন তার লিসান দিয়ে, তার জবান দিয়ে সে সেটার প্রতিবাদ করে। ওয়ামান লাম ইয়াস্তাতি, যে এটাও পারবে না, জবান দিয়ে প্রতিবাদ করছে না, ফাবি কলবিহি, অন্তর থেকে সে যেন ওই কাজকে খারাপ জানে। যালিকা আদআফুল ঈমান, আল্লাহর নবী বলেছেন এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন পর্যায়। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাঈন ওয়া মাসউলুন আর রাইয়াতিহি। দেখুন আল্লাহর নবীর একটা চমৎকার কথা এটা, কুল্লুকুম রাঈন, তোমাদের সকলেই তোমরা বিচারক।
আল্লাহ প্রত্যেক মানুষকে এই পৃথিবীতে, প্রতিটা মানুষকেই কিছু না কিছু দিয়েছেন। এই পৃথিবীতে সম্পদ দিয়েছেন, মালিকানা দিয়েছেন, এবং আল্লাহ নবী বলছেন মাসউলুন আর রাইয়াতিহি, সে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। আল্লাহ আপনাকে একটা পরিবার দিয়েছে, কি আপনারা এখানে পৃথিবীতে এসে যারা বিয়ে শাদী করছেন, তার পরিবার হয়েছে, স্ত্রী হয়েছে, সন্তান সন্ততি হয়েছে, এবং একটা ঘরের মধ্যে আপনারা থাকছেন, ওইটাই আপনার সাম্রাজ্য। কি আপনি আপনার পরিবারের বাদশাহ। কি ছোট বাদশাহী একটু ছোট আর বড়, এই পার্থক্য তাই, কিন্তু পৃথিবীর প্রতিটা মানুষই বাদশাহ। কি কারো সাম্রাজ্য ছোট, কারো সাম্রাজ্য বড়, এই তো। তো আল্লাহ নবী বলেছেন কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আর রাইয়াতিহি, আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছে, আপনার অধীনস্থ যাদেরকে করে দিয়েছে তাদের ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবেন। আল ইমামু রাইন ওয়া মাসউলুন আর রাইয়াতিহি, আল্লাহ নবী বলছেন ইমাম হচ্ছে তেমন একজন রাই, উনি ওনার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে তিনি জিজ্ঞাসিত হবেন। মারাত্মক কথা। দেখুন, কাজেই মাহে রমজানুল মোবারক আমাদের সামনে আসছে। আমরা বলছি শাবান মাস রমজানের প্রস্তুতির মাস। এখন রমজানের প্রস্তুতি নিতে গিয়ে আমাদের কি করণীয়? দেখুন, প্রত্যেকের কিছু করণীয় আছে। আর রজুলু রাইন, আল্লাহ নবী বলছেন আর রজুলু রাইন ফি আহলি বেইতিহি, একজন রজুল, একজন ব্যক্তি, একজন পুরুষ, তার যে আহলে বেইত, তার যে পরিবার পরিজন, ওই পরিবার পরিজনের ব্যাপারে তিনি জিজ্ঞাসিত হবে। আপনার পরিবার পরিজনের যদি কোনো অসঙ্গতি থাকে, যারা নামাজ আদায় করছে না, দিন শরীয়তের মধ্যে আসছে না, রমজানের আগে থেকেই তাদেরকে নসিহত শুরু করুন। এটা আপনার জন্য রমজানের প্রস্তুতি। আপনি আপনার পরিবার পরিজনের জন্য তাদেরকে রমজানের নসিহত শুরু করুন। দেখবেন একটা জিনিস, আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে, 6 বছর 7 বছর বয়স, রোজা তো 12 বছরের আগে ফরজ নয়, বালেগ হওয়ার আগে রোজা ফরজ নয়, বালেগের উপরে রোজা ফরজ। বাচ্চারা যদি রোজা রাখতে চায় তাদেরকে বাধা দিবেন না, প্র্যাকটিস করুক। কারণ 6-7 বছর যখন হয়েছে তখন তাদের রোজার প্র্যাকটিসের সময় চলে আসছে, এরা প্র্যাকটিস করবে। এমন নয় যে তারা সব রোজা রাখবে, কিন্তু রোজার প্র্যাকটিসের সময় হচ্ছে এটা।
দেখুন, আল্লাহ তার কালামে পাকে একটি কথা বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ বলছেন ওয়ামুর আহলাকা বিস-সালাত, তুমি তোমার পরিবার পরিজনকে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, এটার উপরে তুমি কায়েম থাকো, সবর থেকে ওয়াসতাবির, তুমি লেগে থাকো। তার মানে কি? আল্লাহর কথা দ্বারা কি বোঝা যাচ্ছে? যে আপনি আপনার আহালকে নামাজের নির্দেশ দিবেন আর তারা নামাজ পড়বে, বিষয়টা এমন নয়। না হলে এটার সাথে অস্তবির শব্দটা বলতেন না যে তুমি লেগে থাকো। তার মানে আপনি নামাজের নির্দেশ দিয়ে গেলেও তারা হয়তো ঠিকভাবে এটার হক আদায় করবে না, কিন্তু আশা ছাড়লে হবে না। অস্তবির আলাইহা, তুমি নির্দেশনা দিতেই থাকো। আপনি নির্দেশনা দিয়ে গেলেন, আপনি কিন্তু আপনার দায়িত্ব পালন করলেন। যিনি পড়লেন না তার দায়িত্ব তার উপর, কিন্তু আপনি নির্দেশই দিলেন না, আল্লাহ তো আপনাকে এটার জন্য ধরবে যে ওয়ামুর আহলাকা বিসসালাত, তুমি তো আমার নির্দেশ পালন করো নাই, নির্দেশ পালন করো নাই তুমি। দেখুন, আপনার সন্তান সন্ততি, আমি একটা কথা বলি, একটা কথা সবসময় বলি, যে যুবকেরা, একটা কথা মনে রাখবেন, আপনার সন্তান সন্ততি ছেলে পেলে যারা পড়াশোনা করছে, রাতে বেলায় যারা বাইরে আড্ডা দেয়, আপনার ছেলে রাতে বাইরে আড্ডা দিচ্ছে, কোথায় আড্ডা দিচ্ছে, কি করছে আপনি কিছুই জানেন না, আপনার এই ছেলে মানুষ হবে না। এটা অবধারিত কথা। এটা আপনার ছেলে বা মেয়ে রাতে বেলায় আপনি গার্জিয়ান, আপনার কনসার্ন ছাড়া সে বাইরে থাকছে, অর্থাৎ সে কোথায় আছে আপনি জানেন না, কিভাবে মানুষ হবে? এটা সম্ভব নয়। কি আল্লাহ নবী যে তার বিয়াতের শিক্ষাগুলো দিয়েছেন এটা এর মধ্যে পড়ে না। তার নিজের যখন ঘর সংসার হবে তখন সে তার খুশি মতো বেরোয় আসবে। আপনার ছেলে কোথায়, আপনার মেয়ে কোথায়, আপনি খবর রাখেন না, কিভাবে আপনি আশা করছেন আপনার ছেলে মেয়ে মানুষ হবে? ছেড়ে দিয়ে রাখছেন আপনি। দেখুন, ইসলাম আমাদেরকে এমন সমাজ ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে চেয়েছে, একটা সমাজের মেয়েরা যদি নষ্ট হয় দেখবেন পুরো সমাজ শেষ। এই জন্য ইহুদি খ্রিস্টানরা বারবারই চেয়েছে আমাদের মধ্যে যখন সামাজিক সম্প্রীতি নষ্ট করার দরকার, তখন তারা মেয়েদেরকে সুকৌশলে নষ্ট করতে চেয়েছে, আর কিছু না। ইরানের ইতিহাস আপনারা জানেন, রেজা শাহ পাহলভির সময়, রেজা শাহ পাহলভির সময় ইরানে ইউরোপিয়ান কান্ট্রির মতো হয়ে গেছিল ইরান। ইরান ইউরোপিয়ান দেশের মতো হয়ে গেছিল ইরানে। কেন? মেয়েদেরকে ওপেন করে দিয়েছিল, বাস।
আর সাউদিয়া আল আরাবিয়া ওই দিকে যাচ্ছে, আর সাউদিয়া আল আরাবিয়া ওই দিকে যাচ্ছে। সময়ের ব্যাপার শুধু দেখবেন, শুধু ইতিহাস আর 20টা বছর শুধু দেখেন, যদি এনারা ক্ষমতায় থাকে সৌদি আরবে 20 বছর শুধু অপেক্ষা করেন, বেশি সময় লাগবে না। কারণ একটা সমাজকে ধ্বংস করে দিলে মেয়েদেরকে ধ্বংস করে দিতে হবে। আপনার মেয়ে রাতে বেলায় কোথায় থাকে আপনি জানেন না। আপনার অবিবাহিত মেয়ে, সে রাতে বাইরে থাকাটা আপনি তার পারমিট করেন যে না আচ্ছা বান্ধবীর বাসায় থাকবো, অমুক বাসায় থাকবো, তমুক বাসায় থাকবো, আপনিও পারমিশন দিচ্ছেন। ইসলাম কি পারমিট করেছে এটা বলেন? ইসলাম পারমিট করেনি এটা। মুহরিম ছাড়া মেয়েরা কোথাও রাতে অবস্থান করতে পারবে না, আপনি পারমিশন দিয়েছেন। সমাজ পরিবার নষ্ট হবে, সমাজ পরিবার নষ্ট হবে। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, রমজান মাস আসতিছে, আপনি খুব এবাদতের প্রস্তুতি নিচ্ছেন যে আমি এবাদত বন্দিগি করব। ভালো কথা, আপনি এবাদত বন্দিগি করুন, তার সাথে সাথে আপনার পরিবার, আপনার সমাজের যে অসঙ্গতিগুলো আছে সেগুলোকে আপনি দূর করার চেষ্টা করুন। কি সোনায় সোহাগায় পরিণত হবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। মাস্টার লাগাই আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এখন আস্তে আস্তে মোটামুটি আছে। তবে কালকে ঘাড়ের ব্যথা বেড়ে গেছে, রক্ত করছে ঘাড়ের, এখন আর ঘাড় ঘুরাইতে পারে না। আছে দোয়া করি।
ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী মালিকিদ দাইয়ান والشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. والحمد لله الذي جعل رجبا للاستغفار من الذنوب وثنى شعبانا لإصلاح العيوب وثلثهما رمضانا للتنوير القلوب وأخفى فيهما ليال لمواهب كرامته من الشروق إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. عباد الله، واعلموا الأمر بالمعروف والنهي عن المنكر هي قوائم الدين، كما قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
ইবাদাল্লাহ ফাআত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامل المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان عامل المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامل المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب العلم والحلم والعرفان عامل المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام وباطنة اللهم أعز الإسلام والمسلمين، اللهم أت أئمة المسلمين فلاحا عظيما، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.